Hello and welcome to sports চব্বিশ। খেলাধুলার সমস্ত আপডেট নিয়ে আমি কৌস্তভ রয়েছি আপনাদের সঙ্গে। আইএসএল এ টানা দু ম্যাচে হার, পয়েন্ট টেবিলে সবার নিচে এসসি ইস্ট বেঙ্গল। দু ম্যাচে পাঁচ গোল হজম করেছে লাল হলুদ ব্রিগেড। মুম্বাই ম্যাচে ড্যানি ফক্সের চোটও চিন্তা বাড়িয়েছে রবি ফাউলারের। সব মিলিয়ে আইএসএল এর শুরুতেই অনেকটা ব্যাকফুটে এসসি ইস্ট বেঙ্গল। দেশীয় ফুটবলারদের পারফরমেন্সে মোটেই সন্তুষ্ট নন লাল হলুদ কোচ রবি ফাউলার। স্ট্রাইকার সমস্যার সঙ্গে রক্ষণের ফাঁকফোকরও কপালে চিন্তার ভাঁজ বাড়িয়েছে। ফুটবলারদের মধ্যে এখনও সেভাবে বোঝাপড়া গড়ে ওঠেনি। কিলকিন্টন স্টেনম্যানরা খেলায় ফিরতে ফিরতেই না লিগটা শেষ হয়ে যায়। লাল হলুদ সমর্থকেরাও দলের পারফরমেন্সে একেবারেই খুশি নন। শনিবারের ম্যাচের আগে ড্রেসিং রুম ঠিক করাই প্রধান লক্ষ্য লাল হলুদ কোচ রবি ফাউলারের। এক এক গোলে অমীমাংসিত হলো Atletico Madrid Bayern Munich match. Champions লিগের গ্রুপ পর্বের খেলায় ঘরের মাঠে জার্মান জায়ান্টদের সঙ্গে ড্র করল অ্যাটলেটিকো। খেলার প্রথমার্ধে ছাব্বিশ মিনিটের মাথায় হুয়াও ফেলিক্সের গোলে এগিয়ে যায় অ্যাটলেটিকো মাদ্রিদ। ছিয়াশি মিনিটে পেনাল্টি পায় বায়ার্ন মিউনিক, সেখান থেকে গোল করে দলকে সমতায় ফেরান থমাস মুলার। পাঁচ ম্যাচে তেরো পয়েন্ট সংগ্রহ করে পয়েন্ট টেবিলের শীর্ষে বায়ার্ন। অন্যদিকে পাঁচ ম্যাচে ছ পয়েন্ট নিয়ে দু নম্বরে রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগে জয় ফিরলেও ইপিএল চ্যাম্পিয়নরা। ঘরের মাঠে আয়াক্সকে এক শূন্য গোলে হারালো লিভারপুল। খেলার আটান্ন মিনিটে লিভারপুলের হয়ে জয়সূচক গোলটি করেন জোন্স। আটলান্টার বিরুদ্ধে হারের পরই ঘুরে দাঁড়ালো ইউর্গেন ক্লপের ছেলেরা। পাঁচ ম্যাচে বারো পয়েন্ট নিয়ে এই মুহূর্তে গ্রুপ টেবিলের শীর্ষে লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর পথে অনেকটাই এগিয়ে ক্লপের দল। অ্যাওয়ে ম্যাচে রুদ্ধশ্বাস জয় পেল ইন্টার মিলান। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের খেলায় মনশান গ্ল্যাডবার্গকে হারালো তিন দুই গোলে। প্রথমার্ধের সতেরো মিনিটে মাতেও ডারমিয়ানে গোলে এগিয়ে যায় ইন্টার মিলান। ইনজুরি টাইমে প্লেয়ার গোলে সমতায় ফেরে মনশান গ্ল্যাডবার্গ। দ্বিতীয়ার্ধে ইন্টার মিলানকে জয়ের পথ দেখান বেলজিয়ান স্ট্রাইকার রোমেলু লুকাকু। চৌষট্টি আর তিয়াত্তর মিনিটে লুকাকুর জোড়া গোলের সুবাদে তিন এক গোলে এগিয়ে যায় ইন্টার মিলান। পঁচাত্তর মিনিটে গোল করে মনশান গ্ল্যাডবার্গের হয়ে ব্যবধান কমান শেপলি। পাঁচ ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার নিচেই রয়েছে ইন্টার মিলান। শেষ ষোলোয় ওঠার আশা এখনও জিইয়ে রয়েছে ইন্টার মিলানের সামনে। এবার নজর একটু ক্রিকেটের খবরাখবরে। Sachin Tendulkar-এর রেকর্ড ভাঙলেন Virat Kohli. ক্যানবেরায় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় একদিনের ম্যাচেই সচিনের রেকর্ড ভাঙলেন ক্যাপ্টেন কোহলি। একদিনের ক্রিকেটে দ্রুততম বারো হাজার রানের মালিক এখন Virat Kohli. দুশো একান্নটি ওয়ানডের মধ্যে দুশো একচল্লিশটি ইনিংসে বারো হাজার রানের মাইলস্টোন ছিলেন Virat Kohli. অন্যদিকে তিনশো একচল্লিশটি ওয়ানডের মধ্যে তিনশোটি ইনিংস খেলে বারো হাজার রান করেছিলেন Sachin Tendulkar. সচিনের রেকর্ড ভাঙতে মাত্র তেইশ রান প্রয়োজন ছিল বিরাট কোহলির। ক্যানবেরায় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় একদিনের ম্যাচে তেষট্টি রান করেন কোহলি। ফলে দীর্ঘ সতেরো বছরের রেকর্ড ভেঙে দিলেন রান মেশিন।
ক্রিকেট কেরিয়ারে এই প্রথমবার এক ক্যালেন্ডার ইয়ারে একদিনের ক্রিকেটে সেঞ্চুরির মুখ দেখলেন না বিরাট কোহলি। তার বারো বছরের ক্রিকেট জীবনে এই প্রথমবার এমন ঘটনা ঘটল। দু হাজার আট সালের পর প্রথমবার এক ক্যালেন্ডার ইয়ারে সেঞ্চুরিবিহীন বিরাট কোহলি। একদিনের ক্রিকেটে এখনও পর্যন্ত তেতাল্লিশটি শতরানের মালিক বিরাট কোহলি। একদিনের ক্রিকেটে উনপঞ্চাশটি শতরান রয়েছে Sachin Tendulkar-এর। কোভিড পরিস্থিতির কারণে এবছর মাত্র নটি ওয়ানডে ম্যাচ খেলেছেন বিরাট কোহলি। যদিও দু হাজার আট সালের ক্যালেন্ডার বর্ষে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর পাঁচটি একদিনের ম্যাচ খেলেছিলেন তিনি। তবে সেই বছরে সেঞ্চুরি পেলেও ক্রিকেট ক্যারিয়ারে এই প্রথমবার এক ক্যালেন্ডার বর্ষে সেঞ্চুরিহীন ক্যাপ্টেন কোহলি। স্পোর্টস চব্বিশ আজকের মতো এই পর্যন্তই। যাবতীয় আপডেট জানতে আপনাদের নজর থাকুক চব্বিশ ঘন্টার ইউটিউব পেজে।